আমি মোহাম্মদ নুরুল আমিন, গৌরীপুর ময়মনসিংহ থেকে আসছি। এটা সিজারিয়ান অপারেশনের জন্য মিশন হসপিটাল, কুরপাড়, নেত্রকোনা। হ্যাঁ, আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি এখানে সিজার করার জন্য। না, আমার এক বন্ধুর মাধ্যমে যে মিশন হসপিটাল অনেক ভালো, পরিবেশ অনেক সুন্দর, এই জন্য এই হসপিটাল আমরা চয়েস করলাম এবং ইনশাল্লাহ এই পরিবেশটা অনেক ভালো আর অনেক ভালো লাগছে। আমরা স্টাফদের যখন আমরা যে কোনো সমস্যার কথা বলি তখন সাথে সাথে তারা আসে এবং সমস্যার সমাধান করে। তো এই সবসময় থাকে, ডাক্তার অবশ্যই সবসময় ডিউটিতে থাকে, ইনস্ট্যান্ট পাওয়া যায়। এটা তো বিভিন্ন ক্যাটাগরি আছে, তারপরেও এনে যে কস্টিং এনে 15,000 টাকার মতন। না, অন্যান্য হসপিটাল চেয়ে একটু হয়তো একটু কস্টিংটা একটু বেশি, কারণ এনে সবসময় ডাক্তার থাকে বা অন্যান্য ফেসিলিটি একটু ভালো, এই জন্য অন্যান্য হসপিটাল চেয়ে একটু বেশি এখানে কস্টিং আমার মনে হয়। টাকা একটু বেশি হলেও যদি পরিবেশটা ভালো হয় তাহলে ওইটা অনেক মানুষ স্যাটিসফাই থাকে বা সাপোর্ট থাকে অনেক, এই জন্য অনেকে খুশি হয়। টাকাটা সমস্যা না, যে সার্ভিসটা ভালো পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই, কেন নয়, কারণ এখানে আরো কমও আছে, হ্যাঁ আরো কম দামের প্যাকেজও আছে, নিতে পারবে। একই হবে আমার মনে হয়, কারণ যেহেতু স্টাফ একই থাকে এবং ডাক্তার একই থাকে, সুবিধাগুলো একই পাওয়ার কথা। হয়তো রুম এবং যে সিজারিয়ান অবস্থা হয়তো কম বেশি হতে পারে, নন এসি বা এরকম রুমের অবস্থা। যে ভিতরে যে ময়লা যারা পরিষ্কার করে তাদের অবশ্যই একটু সচেতন হওয়ার জন্য, কারণ যত সময় যেতে পরিষ্কার করে, ঠিক আছে, কারণ যেহেতু রুমে থাকা হয় এটা অনেক সময় দুর্গন্ধ ছড়ায় বা বিভিন্ন ময়লা থাকতে পারে, এর জন্য মানে দ্রুতই, হ্যাঁ 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর যেন এটা পরিষ্কার করা হয়, কারণ এটা পরিবেশ।